গুড ইভিনিং দর্শক বন্ধুরা, দীঘায় এসেছি জগন্নাথ ধাম দেখব বলে। গতকালই উদ্বোধন হয়েছে 30শে এপ্রিল, আজ 1 মের সন্ধেবেলা। সন্ধে এখন বাজে 7টা, আর আমরা যাচ্ছি এই ভ্যানে চেপে। ই ভ্যান, আগে ছিল এগুলো ম্যানুয়াল ভ্যান, এখন এগুলো ব্যাটারি চালিত। আর এই ভ্যানে চেপে চলেছি জগন্নাথ ধামের দিকে। প্রতিজন ভাড়া 20 টাকা। আর এই গোটা রাস্তা জুড়ে আলোয় আলো। ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা গোটা রাস্তাটাই এইভাবে আলো দিয়ে সাজানো। এবার সামনের দিকটা দেখুন, অলরেডি এখান থেকেই বেশ জ্যাম লেগে গেছে। সামনেই সুন্দর সুসজ্জিত গেটটা দেখা যাচ্ছে, জগন্নাথ ধামের যে welcome gate, দারুণ ভাবে ঝলমলে করে আলো দিয়ে সাজানো হয়েছে। দীঘার মুকুটে এক নতুন পালক। ভক্তরা চলেছে, দেখুন লেখা আছে দীঘা জগন্নাথ ধাম স্বাগতম। চারিদিকে প্রচুর ভাবে বিজ্ঞাপন করা হয়েছে এবং প্রচুর মানুষ দেখতে আসছেন। দুপাশ থেকে গেটটা করা আছে মানুষজনের দেখার সুবিধার্থে। কি দারুণ সুন্দর করে সাজিয়েছে আলো দিয়ে, অসামান্য। আজ সারাদিন প্রচন্ড গরম ছিল, এখন উঠেছে কালবৈশাখীর ঝড়। ঠিক মন্দিরে পৌঁছাবো তার পূর্ব মুহূর্তেই উঠেছে ঝড়, আর পরিস্থিতি ঠান্ডা হয়ে গেছে। সমস্ত আলো, সমস্ত সবকিছু দুলছে।
কালবৈশাখী দেখেছো এখানেও।
ঝড়ের বেশ দাপট। ওই যে প্রপার্টিটা দেখতে পাচ্ছেন, ওটা আগে ছিল ল্যারিকা ইন, এখন ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টি দীঘালি 2। তার পাশেই মন্দিরটা জগন্নাথ ধাম।
এই দেখা যাচ্ছে মন্দিরের তোরণ, ওপরে শ্রী চৈতন্যের মূর্তি। প্রচন্ড ধুলো ঝড় উঠেছে, কালবৈশাখী দেখুন। জগন্নাথ ধামের ঠিক বিপরীতেই এখানে একটা সুন্দর জলাশয় করা হয়েছে, দেখুন তার পাশে বসবার জায়গা আর দারুণ লাইট টাইট দেওয়া রয়েছে। এখন ঝড়ের জন্য অনেকগুলো লাইট আপাতত বন্ধ করে দেওয়া হলো। দীঘার জগন্নাথ ধামের যে মন্দির, তার ঠিক সামনেই এই বিশাল চৈতন্য দ্বার নির্মাণ করা হয়েছে। দেখুন কি দারুণ লাগছে। আর ওই দিকে হচ্ছে, আর এই হচ্ছে জগন্নাথ ধাম দেখতে পাচ্ছি। এবার আমরা সেখানে প্রবেশ করব। চলুন গিয়ে দেখাচ্ছি ভিতরে। সামনে এটা হচ্ছে মেন গেট, কিন্তু এখন আজকে এটা দিয়ে ঢোকা বারণ আছে বা ঢোকাতে ওনারা দিচ্ছেন না। সিভিক ভলেন্টিয়ার বললেন যে এগিয়ে গিয়ে পেছনে যে 6 নম্বর গেট আছে, সেই 6 নম্বর গেট দিয়ে যেতে। আমরা এখন সেই দিকেই যাচ্ছি। আবার আমরা এই চৈতন্য দ্বারের দিকেই ফিরে যাচ্ছি, গিয়ে পাশ দিয়ে গেটে ঢুকবো। চলুন গেটে পৌঁছে দেখাচ্ছি। অনেক ঝড়ঝাপটা এড়িয়ে এইবার প্রধান তোরণের পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে ঢুকে পিছন দিকে 6 নম্বর গেট দিয়ে এখন আমাদের প্রবেশ করতে দেওয়া হলো। জয় জগন্নাথ। অবশেষে এসে পৌঁছাতে পারলাম দীঘার জগন্নাথ ধামের মন্দির চত্বরে। আমার পেছনেই দেখা যাচ্ছে মন্দিরের যে শুরু, সেই প্রথম যে মন্দিরটা। দেখুন মন্দির চত্বরটা একটু আপনাদের দেখাই। প্রচুর লাইট রয়েছে এবং প্রচুর বড় জায়গা। অনেক দর্শনার্থী আসা সত্ত্বেও জায়গাটা বেশ এখনো খালি খালি রয়েছে। তিনটে তিনটে করে দুপাশে ক্যান্ডেল স্ট্যান্ড রয়েছে এবং তাতে আলো জ্বলছে, বাতি বা প্রদীপের আকারে বসানো রয়েছে। আর এই আমি দাঁড়িয়ে আছি, এই সোজা যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট। এটা দিয়েই ভবিষ্যতে হয়তো ঢোকা বেরোনোটা হবে এবং বেরোনোর জন্য অন্যান্য গেটগুলো ব্যবহার করা হবে। আর ওই বিল্ডিংটা সম্ভবত ওটা কোনো থাকবার জায়গা বা অফিস ইত্যাদি রয়েছে। আর এইখান থেকে দেখুন ভিউটা কিরকম লাগছে।
এই হলো প্রথম তোরণ, তার মধ্যে দিয়ে গিয়ে দ্বিতীয়, তারপরে তৃতীয় এবং তারপরে শেষ হচ্ছে জগন্নাথ দেবের মূল মন্দির, যেখানে মাথার উপরে দেখুন এই ধ্বজা উঠছে। চলুন আরো ভেতরে গিয়ে আরো ভালোভাবে আপনাদের দেখাবার চেষ্টা করি। ঢোকার মুখে আরেকটা জিনিস চোখে পড়লো, এটা স্তম্ভ। এবং ওইদিকে চলুন একবার আপনাদের দেখিয়ে দিই। এই স্তম্ভে সবাই মালা দিয়েছেন এবং সবাই নমস্কার করছে। আর এইদিকে রাখা রয়েছে দেখুন রথ। এইদিকেও তিনটে তিনটে করে দুপাশে বাতি স্তম্ভ রয়েছে, এখানেও ব্যারিকেড দেওয়া রয়েছে। আর এই দেখা যাচ্ছে রথ, এই হলো জগন্নাথ দেবের রথ, জগন্নাথ বলরাম সুভদ্রা, তিনটে রথ। এপাশ থেকে একবার ভিউটা আপনারা দেখে নিন। এই প্রথম তোরণ পার হলাম, এবার যাচ্ছি দ্বিতীয় তোরণের দিকে। এখানে পদ্ম ফুটে আছে, জলাশয় করা রয়েছে পাশ দিয়ে। চলুন এবার দ্বিতীয় তোরণে প্রবেশ করি।
এখানে রয়েছে বিষ্ণুর সাহিত্য মূর্তি, সাহিত্য বিষ্ণু।
এই চলে আসো, গেট বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম। এবার প্রবেশ করতে যাচ্ছি মূল মন্দিরে। বন্ধ হওয়ার সময় রাত 8টা, না গেট বন্ধ হওয়ার সময় রাত 8টা। আর কিছুক্ষণের মধ্যেই গেট বন্ধ করা হবে, একটু দ্রুত যেতে হবে। এবার মূল মন্দিরে সাইড দিয়ে উঠবার ব্যবস্থা, সিঁড়িগুলো সাইড ধরে রয়েছে। এই হলো মূল মন্দিরের সামনে যে হলটা, সেইটা বড় বড় দুটো গেট দুপাশে রয়েছে, আর এই গেটটা দিয়ে আমরা প্রবেশ করলাম। চলুন এবার এগিয়ে যাই গর্ভগৃহের দিকে। দারুণ সুন্দর ঝকঝকে পরিষ্কার স্তম্ভ সামনেই রয়েছে। এখানে রয়েছে স্তম্ভগুলো, প্রচুর সিকিউরিটি ব্যবস্থা, দারুণ সুন্দর কারুকার্য করা খাম্বাগুলো। দেখুন এখানে রয়েছে বড় বড় দরজা এবং এই খাম্বাগুলো বাঁশি দিয়ে ডাকা হচ্ছে তাড়াতাড়ি, কারণ বন্ধের সময় হয়ে আসছে। এতদূর আসার পর দর্শন পাচ্ছি। সামনেই দেখা যাচ্ছে মন্দিরের যে গর্ভগৃহ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখুন জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে।
চলো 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 চলো, দাঁড়াবে না, দাঁড়াবে না।
জয় জগন্নাথ দর্শন হলো, মহাপ্রভু জগন্নাথ দর্শন দিলেন। এরপর আমরা এগিয়ে চলছি। এই গেট দিয়ে আবার আমাদের বেরিয়ে পড়ার পালা। দারুণ ভাবে দর্শন করলাম এবং দর্শন করে এবার বেরিয়ে এলাম বাইরের চত্বরে। এখন নেমে এলাম মূল মন্দিরের পেছন দিকে। পেছন দিক থেকে আপনাদের এবার মন্দিরটা একবার দেখাই। দেখুন পিছন দিক থেকে সেই ধ্বজা উঠছে দেখা যাচ্ছে। এখানে মন্দির গাত্রে বিভিন্ন রকম নকশা করা রয়েছে। বিরাট বড় মন্দির চত্বর, প্রচুর লোক সমাগমে মনে হচ্ছে না যে এত ভিড় হয়েছে, কিন্তু প্রচুর ভিড় হয়েছে। কিন্তু জায়গাটাও সেইভাবে তৈরি করা হয়েছে। মন্দিরের পেছন অংশে একটা বসবার জায়গা রয়েছে, সেখানেরও কারুকার্য নকশা শৈলী একই রকম, যেগুলো তোরণগুলো আমরা পার হলাম সেই রকমই। এবং বসা বিশ্রাম করার জন্য প্রচুর জায়গা রয়েছে।
এইটা হলো সিংহ দরজা। এই যে এপাশে একটা সিংহ রয়েছে আর এই পাশে একটা সিংহ রয়েছে, এটা হলো সিংহ দরজা। আমরা মূল মন্দির দর্শন করার পর যেমন পুরীর মন্দিরের একটা সাইডে সিংহ দরজা রয়েছে, সেই রকমই এটা। আমরা সেইখান দিয়ে বেরিয়ে এলাম। চলুন বেরোতে বেরোতে আরো কিছু জায়গা আপনাদের দেখাতে দেখাতে যাই। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মন্দির চত্বরটার ছবি তুলে আপনাদের দেখাবার চেষ্টা করছি। এইটা হলো রান্নাঘর মনে হচ্ছে, কারণ সামনে এখানে জগন্নাথ দেবের ভোগের সমস্ত ব্যবস্থা দেখতে পাচ্ছি। ঝুড়ি কড়া সবই নতুন সমস্ত বাসন এবং ওই যে মাটির পাত্র যেগুলোতে ভোগ নিবেদন করা হয় মহাপ্রভুকে, সেই সব ব্যবস্থা এখানে রাখা রয়েছে। এটাই খুব সম্ভবত রন্ধনশালা। এখানে পানীয় জলের গাড়ি রাখা রয়েছে, একটা নয় অনেকগুলো। এই সমস্ত জল বিভিন্ন খাবার দাবারের সাথে, রান্না বান্না ইত্যাদির সাথে ব্যবহারের জন্য। হ্যাঁ, ওইটাই দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে কিচেন, ওটাই মহাপ্রভুর ভোগ রান্নার ঘর। জয় জগন্নাথ।
টেকনোলজি আলাদা, ইলেকট্রিক চুল্লি।
ঢোকার সময় আমরা প্রথম এই তোরণ ক্রস করেছিলাম, পার হয়েছিলাম, তারপরে এটা, তারপরে ওইটা, তারপরে আরেকটা যেটা মূল মন্দিরের সঙ্গেই, তারপর আমরা ওইখানে পৌঁছেছিলাম। আর নামানোর সময় আমাদের বের করার সময় উল্টো দিক দিয়ে বের করলো। আর এই সামনেই দেখুন এই যে সুন্দর জলাশয়, পদ্ম ফুটে রয়েছে, সব মিলিয়ে দারুণ সুন্দর জায়গা।
ওই যে ওটাতে ঘুরিয়ে দেখলি এখন আমরা এখানে দাঁড়াইছি, পুকুর বেড়া বসছি আমরা।
তাহলে দর্শক বন্ধুরা, সন্ধেবেলা দীঘার যে নতুন জগন্নাথ ধাম তৈরি হয়েছে, 30 তারিখে যার উদ্বোধন হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে, আজ 1 তারিখ সন্ধেবেলায়, 1 মে সন্ধেবেলা আপনাদের এই ভিডিওটা দেখালাম এবং কতটা আপনাদের ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।